আচ্ছা, এক্সকিউজ মি আঙ্কেল, একটা কোশ্চেন ছিল আমার।
কত টাকা এটা বলবো?
আচ্ছা, আপনি তো একজন গুণী নির্মাতা, আপনার নাম আছে আগে থেকে, কিন্তু এখন বর্তমানে যে আপনার কথাবার্তা মনে হচ্ছে আপনি এককেন্দ্রিক হয়ে যাচ্ছেন।
এককেন্দ্রিক কে?
মানে এককেন্দ্রিক বলতে সাকিব মানে বিরোধী কেন্দ্রিক এরকম হয়ে যাচ্ছে।
না না, তোমার তোমার প্রশ্ন অহেতু, তোমার প্রশ্নটা লাগামহীন, তোমার প্রশ্নটা প্রশ্নই না একরকম।
আচ্ছা, একটা কোশ্চেন ছিল আমার।
হ্যাঁ, আর কি আর কিছু আছে ভাই?
এক্সকিউজ মি আঙ্কেল, একটা কোশ্চেন ছিল। আপনি যে বললেন যে এখন সাকিবকে ছাড়াও আপনি ছবি করতে পারবেন, ভালো কথা। তো এখন তো কেজিএফ পুষ্পা দেখে আমরা অভ্যস্ত, ওই ধাঁচের ছবি কি বানাতে পারবেন?
দেখো দেখো, আমরা ধাস ধাস কেন বান, আমরা নতুন শিল্পী জন্ম দেই আপনাদের জন্য।
ওই ধাঁচের ছবি কি বানাতে পারবেন? মানে কেজিএফ ধাঁচের? না না, ঠিক আছে,
না না, আপনাদের জন্য। আপনি ওর ফেভারে কথা বল, আপনি ওর আপনি ওর ফেভারে কথা বলে তো কোনো লাভ নাই।
না না, ওর ওনার ফেভারে কথা বললাম
না না, ওই ওই আমাদের ইন্ডাস্ট্রিকে সে দর্শকদেরকে যতটুকু খুশি করেছে তার থেকে ইন্ডাস্ট্রির প্রডিউসাররা সাফার করেছে।
আমি বলতেছি, আমরা তো এখন তানিয়ার ছবি দেখে ইউজ টু, ওই ধাঁচের ছবি কি হবে কিনা বাংলাদেশে, ওটা জিজ্ঞেস করলাম।
কোন ধাঁচের?
এই যে কেজিএফ,
এগুলি কোনো ছবিই না, এখন এটা বলতে হয়।
কেজিএফ ছবি
এগুলি কি আমাকে বলো, একটা ছবি দেখে আমাকে বলো যে আমি এর ভিতরে এই পাইছি, এই গঠনমূলক জিনিস পাইছি, এটা পাইছি, ওটা পাইছি, আমাকে বলো ওর ছবিগুলির বিনোদন।
আমরা আসলে বিনোদন নেওয়ার জন্য,
হ্যাঁ বিনোদন, এই তো, এইটাই তো, আর তো কিছু না।
বিনোদনের জন্য পাই।
আমরা বিনোদন নেওয়ার জন্য
ভালো বলতে ভালো বলতে পারবো না, বিনোদনমূলক বিনোদন না, বিনোদন না, বিনোদন না, ওকে মানুষ লাইক করে, ওর জন্য হলে যায়।
যে যে দেশের মানে প্রশ্নই ফাঁস হয়ে যায়, সিনেমা থেকে পাস করার মানে ইয়ে করার কোনো কিছু না। আমরা সিনেমা থেকে শেখার জন্য আসি না, এটা বিনোদন নেওয়ার জন্য আসি।
আচ্ছা ঝন্টু ভাই, ঝন্টু ভাই, প্রথম দিন তো অনেকগুলো পাঁচটা সিনেমা চললো, তুফানের কথা আমরা দেখলাম, অন্যান্য সিনেমা চলেছে। আপনার কাছে কি মনে হচ্ছে তুফান বাদে অন্য সিনেমাগুলো কেমন যাচ্ছে?
আমি তো মানে আমি সাকিবের ছবি খবর আমি নেই না, কেউ যদি বলে তাহলে আমি শুনি,
ওইটা বাদে, ওইটা বাদে বাকিগুলোর অবস্থা কি?
কেন নিচ্ছেন না?
বা আমি জানি না, জানি না। রিভেঞ্জ একটা চলচ্চিত্র রিলিজ হচ্ছে, আমি ছবিটা দেখেছি, আমার মনে হয় দর্শকরা ছবিটা নেবে।
না না, আর সাকিবের সিনেমা কেন দেখেননি?
সাকিব বাদ দাও না, আর কত সাকিব না, সাকিবের একটা কথা উত্তর দেবো না, অন্য কিছু বলেন।
কেন দেখেননি আপনি? আপনি তো সব ছবি দেখবেন।
আমি এই হলে আসছি রিভেঞ্জ দেখতে, রিভেঞ্জ আমি অর্ধেকটাই বেশিতে দেখেছি।
আমরা আসলে কেউ সাকিবের ভক্ত ছিলাম না, কিন্তু আপনারা সবাই বিরূপ বক্তব্য দেন দেখে এখন আমরা সাকিবের ভক্ত হয়ে গেছি, কারণ সাকিব নীরব থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
না না না, দরকার করেন, দরকার করেন
বলছে।
না, না মাথা খারাপ, না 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 না।
হ্যাঁ,
রিভেঞ্জ একটা ছবি আমি অর্ধেকটা দেখেছি, অত্যন্ত ভালো লেগেছে, বাকিটা আমি দেখতে আসছি। আমার প্রযোজক ডাইরেক্টর এই ছবি, এই ছবির ডাইরেক্টর হচ্ছে মানে রিভেঞ্জ যে ডাইরেক্টর, সে প্রডিউসার হচ্ছে।
আরে ভাই, আমরা দুদিন কোনো কাউন্ট করব না, দুদিন কোনো কাউন্ট করব না। হ্যাঁ, তিন দিনের পর আমরা কাউন্ট করব।
দুদিন সাকিবের ছবি,
তিন দিন পরে যার কতটুকু দম আছে দর্শক প্রুফ করবে, দর্শক দেখবে। দুদিন কোনো কাউন্ট করার দরকার নাই তো, এটা তো আমরা আগের থেকেই জানি দুদিন পারবো না। সিম্পল একটা ব্যাপার।
দুদিন কেন বলো?
হ্যাঁ,
এই যে আপনারা ছবি দেখতে আসছেন না,
আমি তো দেখতেছি ম্যাক্সিমাম এখানে ম্যাক্সিমাম দর্শকের সাংবাদিক বেশি।
এখানে যারা আছে ইউটিউবের লোক ছাড়া ম্যাক্সিমাম তো দর্শক দেখতে আসছে।
সমস্যা নাই।
এরা দেখে যদি ভালো বলে তাহলে আরো মানুষ দেখবে।
দাঁড়ান, আমার কথা হলো সিনেমা তার গতিতে চলবে, যার যেটা মন চায় সে সেটা দেখবে, যার যেটা রুচি সে সেই ছবিটা দেখবে, কারো কোনো আমাদের কোনো অবজেকশন নেই। কিন্তু আমাদের সিনেমা নিয়ে আমরা তো অবশ্যই ভালো বলবো, যার যার সিনেমা সে ভালো বলবো। রায়হান রাফি একটু আগে বলে গেছে না তার ছবি টিকিট নাই কোথাও নাই, অত বলে গেছে না, শুনছি তো আমরা, দেখছি না তো। রায়হান রাফির মধ্যে রায়হান রাফি বলে গেছে, আবার আমরাও দেখছি যমুনা ব্লকবাস্টারে এখন মধ্যে একটা শো হাউসফুল হয় নাই, সব সব ছবি সেই খবর আমার কাছে আছে, একদম সরাসরি ব্লকবাস্টারই কথা বলছি। বিডিআর সিনেমা হলে হাউসফুলই হয় নাই। মধুমিতা নওশাদ ভাইয়ের সাথে এক ঘন্টা আগে কথা বলছি, ছয়টার সময় মনে হয় হইতে পারে, এরকম কোনো শোই হাউসফুল হয় না। এগুলো তো আমরা আমরা আপনার মাধ্যমে খবর পাই না। আমার আমি আমার ঠেকা পড়ে না যে আমার মধুমিতা যায় দেখবো বা ওর বিডিআর যায় দেখবো, আমার ছবি চলে না তো এখানে, তাই না?
কিন্তু একটা প্রচার কিন্তু চালাচ্ছে আগামী দুই তিন দিন।
চালাচ্ছে, আমরা দুই তিন দিন ছেড়ে দিই, সবসময় ছেড়ে দিই।
খেলা
এটা আমার আমার ছবি বলে না, আমার এ থেকে জেড পর্যন্ত যার ছবি আসবে দুই তিন দিন ছেড়ে দিই, কারণ এখানে এখানে একটা বিগ কাস্টিং এর ব্যাপার আছে, চঞ্চল টঞ্চল নাবিলা টাবিলা বিম টিম, এখানে বিগ কাস্টিং এর ব্যাপার আছে। তো তাদের তো তাদের যদি দুই দিন ক্ষমতা টানা নাই থাকে তো তারা কি দিবে? তারা তো দুইদিন টানবেই। তারা যদি দুই দিন নাই টানতে পারে, হ্যাঁ দর্শক দুই তাদের দুই না তো কিসের হিরো? অতএব তারা দুই দিন টানবেই, এটা আমরা জানি।
ওই দুই দিনের ভিতরে গল্প ভালো লাগলে মানুষ দেখবে।
তারপরে তিন দিনের দিন মানুষ চয়েস করবো কোন ছবিটা গল্প ভালো, কোন ছবিটা সেটাই, আর কোনো ব্যাপার না। Thank you.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।